হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করি। হ্যাঁ, আজকের ভিডিওটি হিলি বর্ডার নিয়ে। হ্যাঁ, এর আগেও আমি আরেকটি হিলি বর্ডার নিয়ে আপনাদের ভিডিও দিয়েছিলাম। সো আপনারা মোটামুটি ভালো রেসপন্স করেছেন, তাই আমার একটি হিলি বর্ডার সম্পর্কে আপনাদের নতুন একটি ধারণা দিব এবং হিলি বাজার সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আমরা এখন হিলি বর্ডারে একদম ল্যান্ডপোর্টে এসেছি, জিরো পয়েন্টে। এই জিরো পয়েন্ট থেকে সবাই বাংলাদেশ থেকে ভারতে যায়, ভারত থেকে বাংলাদেশে আসে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক লোক ভিড় করতেছে, কারণ তারা তাদের আত্মীয় স্বজন ওই পারে যারা থাকে তাদের সঙ্গে এখানে দেখা করে। আবার কারা যারা যারা ভারতে প্রবেশ করবে তারা এখানে ইমিগ্রেশন পয়েন্টে তাদের পাসপোর্টগুলো চেকিং করার পরে আবার তারা ভারতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি একটি ট্রাক দাঁড়িয়ে আছে। এই ট্রাকটি মূলত ভারত থেকে বাংলাদেশে অনেক দ্রব্য সামগ্রী আনতেছে ইন্ডিয়ান সরকার বাংলাদেশ সরকারের চুক্তিবদ্ধের মাধ্যমে। তো এখানে আসার পরে তাদের ট্রাকগুলো চেকিং করা হয় সুন্দরভাবে, যে তারা কোনো মাদকদ্রব্য কিংবা অন্যান্য কিছু নিয়ে যাচ্ছে কিংবা বাংলাদেশে, সেক্ষেত্রে বিএসএফরা এবং বাংলাদেশে বিজিবিরা চেক করতেছে। আর ইন্ডিয়া আমরা যারা যাইতে পারি না, কিন্তু ইন্ডিয়াতে ইন্ডিয়া দেখার আমাদের অনেক ইচ্ছা রয়েছে, এই কারণে আমরা ইন্ডিয়া বর্ডারে এসে জিরো পয়েন্টে অনেক ভিড় করি ইন্ডিয়াতে দূর থেকে দেখার জন্য। তো আপনাদের এবার দেখাবো হিলি শুল্ক স্টেশন স্থলবন্দরের। এটা শুল্ক স্টেশন, আর এটা হলো ছোট্ট একটি ইমিগ্রেশন পয়েন্ট। এই ইমিগ্রেশন পয়েন্টে সবাই পাসপোর্ট চেকিং করার পরে ভারতে প্রবেশ করে। দেখুন বিএসএফ ওখানে চেক করতেছে। এবার আপনাদের বাজারের কিছু দ্রব্যের জিনিসপত্রের দাম জানাবো এবং বাজারে দেখাবো আপনাদের। তো আমরা বাজারে অলরেডি চলে এসেছি। চলে আসার পরে একটি ভিতরে বাজারে, একদম আপনার সামনে বাজারে অনেক কিছু পাবেন না, পাবেন আবার অনেক কিছু পাবেন না, কিন্তু সামনে আপনাদের দাম একটু বেশি নেবে তারা। এক্ষেত্রে আপনাদের একটু ভিতরে বাজারে যাইতে হবে, আর একটু ভিতরে গলির দিকে। এখানে গেলে দেখতে পাবেন অনেক বাজারে এরকম দোকান নিয়ে বসে আছে। এই দোকানগুলিতে আপনি সবকিছুই ইন্ডিয়ান পণ্য পাবেন বেশিরভাগই, আবার কিছু কিছু বাংলাদেশি পণ্য পাবেন। তো সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে ইন্ডিয়ান পণ্যগুলো নেওয়াতে, কারণ এই যে দেখুন ফিস, ফিস একটি ইন্ডিয়ান পণ্য। তো ইন্ডিয়ান পণ্য এটা আপনার বাইরে নিতে গেলে আপনার এক লিটার নিতে গেলে প্রায় একশো নব্বই থেকে দুশো টাকা দাম চাইবে, আর এখানে আপনাদের দেড়শো টাকা থেকে একশো চল্লিশ টাকা ইন্ডিয়ান পিস, যেটা এক লিটার। এই যে বড় ভাই বসে আছে, আর আমি খেজুর সরি আমি বাদামের দাম জিজ্ঞেস করলাম, বাদামের দাম বললো যে সে প্যাকেটগুলো দুশো বিশ টাকা করে নেবে। তো আমি একটি বাদাম নিলাম, কাজু বাদাম।
কাজু বাদাম খাইতে অবশ্য মোটামুটি ভালো লাগে, তাই কাজু বাদাম নিলাম। আর দেখুন এখানে অনেক বাদাম তারা ইন্ডিয়ান থেকে ইন্ডিয়া থেকে নিয়ে এসেছে। এই বাদামগুলো সাজায় রাখছে দোকানে। পাশে দেখতে পাচ্ছেন অনেক রকমের চকলেট, সাবান, তারপর মশলা, যেমন সাদা ফল, জিরা, এগুলো এখানে বেশি পাওয়া যায়। অন্তত জিরার দামটা একটু কম আছে তুলনামূলক বাইরের থেকে। এই যে দেখুন মশলার সবকিছু। তাছাড়াও পাবেন আপনার আমল দুধ, কুল দুধ, এগুলো পাবেন। পাঁপড় পাবেন। এই যে পাঁপড়, এই পাঁপড়টা খাইতে অনেক মজার। এটা ইন্ডিয়ান পাঁপড়, এটার দাম মোটামুটি কম আছে আপনার বাংলাদেশে যেগুলো পাঁপড়ের চাইতে। এই যে আপনার একটা ড্রাই ফ্রুট আছে, এই ড্রাই ফ্রুটের দাম বাইরে নিতে গেলে আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা নেবে, আর এখানে আপনার চারশো নব্বই টাকা করে ড্রাই ফ্রুট, যেটা হাফ কেজিরটা। এখানে স্ন্যাকার্স, কে ডেয়ারি মিল্ক, সিল্ক, বাবলি, এটা হলো বড়গুলাও আপনার আছে, যে বড়গুলার দাম, এই ছোটটার দাম হচ্ছে আপনার একশো টাকা করে এটা। আর হলো স্ন্যাকার্সের দাম এখানে পঞ্চাশ টাকা করে। কিটক্যাট রয়েছে, কিটক্যাটের দাম সঠিক জানি না, কিন্তু শোনা হয়নি, বাট কিটক্যাটের দাম আপনার বাইরে থেকে এখানে অনেক কম আর কি। আর ডেয়ারি মিল্ক বড়গুলার দাম আপনার এখানে অনলি দুইশো দশ টাকা করে, আর বাইরে আপনি নিতে গেলে অনেক টাকা দাম নেবে। এই যে দেখুন পাশের দোকানগুলো আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। পাশের দোকানেও আপনাদের অনেক রকমের মাল রয়েছে। এই দোকানে যদি ভালো না থাকে আপনি পাশের দোকানগুলো নিতে পারবেন। এখানে বিস্কিট, চানাচুর, সব রকম ইন্ডিয়ান পণ্য পাবেন। আশা করি পণ্যগুলো আপনাদের ভালো লাগবে এবং অনেক মজাদার, অনেক আনকমন পণ্য এখানে পাওয়া যায়। এই যে দেখুন বিভিন্ন ফল, ফ্রুটস এখানেও পাওয়া যায় আপনার ড্রাই টাইপের। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব ও পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমরা সবাই সবার পাশে দাঁড়াবো। আসসালামু আলাইকুম। আবার নেক্সট কোনো এক ভিডিওতে দেখা হবে।